আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে চলুন জেনে নিই বিভিন্ন দেশের এক টাকার পরিবর্তে বাংলাদেশের কত টাকা রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা মালয়েশিয়ান লিঙ্গিত আঠাশ টাকা পঁচিশ পয়সা মার্কিন ডলার একশো তেইশ টাকা বারো পয়সা ইউরোপীয় একশো আটত্রিশ টাকা বাহাত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো একষট্টি টাকা একানব্বই পয়সা সিঙ্গাপুরি ডলার তিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা অস্ট্রেলিয়ান ডলার ঊনআশি টাকা ছিয়ানব্বই পয়সা নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা ছয় পয়সা কানাডিয়ান ডলার নব্বই টাকা ছিয়াত্তর পয়সা দুবাই দীহামতে তিরিশ টাকা উনতিরিশ পয়সা রিয়াল তিনশো ষোলো টাকা শূন্য শূন্য পয়সা বাহানি তিনশো চব্বিশ টাকা বিরাশি পয়সা কাতারি রিয়াল তিরিশ টাকা ছিষট্টি পয়সা কুয়েতি দিরার তিনশো সাতানব্বই টাকা এক পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন